মেয়ে। আমার দাদি চারবারের বিএনপির এমপি, 1979 সাল থেকে উনি এমপি, বিএনপির এমপি হিসাবে কাজ করে আসছেন।
বুমটা নিচে নামাও,
এবং আমার চাচা, আমার আপন চাচা দিনাজপুর এক আসনের এমপি।
নিচে নামাও। হুম
হ্যাঁ, তো বিএনপির ঘরানার মেয়ে আমি, এবং ছোটবেলা থেকে এই আদর্শ, জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে এসেছি।
হুম
তো সরকারি চাকরিতে থাকা অবস্থায় পলিটিক্যাল কার্যক্রম এভাবে করা যায় না, সক্রিয় রাজনীতি।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তো যেহেতু আমি এখন এই জন্য সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেছি এবং অবশ্যই জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করি, লালন করি, এখন পালনও করছি।
আমরা জানি যে আওয়ামী লীগের সময় তো অনেকে তারকা সেলিব্রিটি আওয়ামী লীগে যোগ দিয়েছিল, সে সময় কি আপনার অপশন ছিল যে আওয়ামী লীগে যোগ দেওয়ার বা দেননি, না এরকম অপশন ছিল কিনা?
আওয়ামী লীগে যোগদান তো অপশন ছিলই, আপনারা জানেন যে আমাদের স্বাধীনতা মানে একটা আওয়ামীপন্থী চিকিৎসক সংগঠন আছেন, সাচিব নাম, আমি কিন্তু কখনো সেখানে যোগ দেইনি।
হুম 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 হুম
হ্যাঁ, কারণ আমি তো এই আদর্শেরই না, আমি ওখানে কেন যোগ দিব? কোনো আওয়ামী লীগের কোনো পদ বা পজিশন আমি কখনোই ছিলাম না, কোনো ধরনের কোনো আওয়ামী সংগঠনের কোনো সদস্য আমি ছিলাম না। কারণ এটা তো যার যার আদর্শের ব্যাপার, যারা ওনাকে ওই দল সমর্থন করবে তারা করবে, আমি করিনি, আমি দলে ছিলাম না।
রাজনীতিতে কেন, মানে
আসলে রাজনীতিতে আমার আসার ইচ্ছা, স্বপ্ন আগে থেকে, কিন্তু যেহেতু লাইফের মধ্যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, হ্যাঁ, এত বড় একটা মানুষের জীবনে তো চড়াই উতরাই থাকে, কিন্তু আমার জীবনে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেছে যে কারণে আমি পিছিয়ে পড়েছি। কিন্তু আবার আমি চেষ্টা করছি নিজেকে গুছিয়ে নিয়ে আবার দৌড়ানোর। হ্যাঁ, এবং আমি এই সবকিছু তো আল্লাহর হাতে, তারপরে আমি আমার স্বপ্নের পিছনে কাজ করে যাব, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
মানে উদ্দেশ্যটা কি রাজনীতিতে যোগ দেওয়ার? মানে
রাজনীতিতে যোগ দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমি হচ্ছে কি মানে I want to render service, জনগণের জন্য কাজ করতে চাই, এবং জনগণের জন্য কাজ করার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে আমার জাতীয়তাবাদী আদর্শ যে দল, সেটা সেই অনুযায়ী আমি পথ চলতে চাই। হ্যাঁ, কারণ হচ্ছে কোনো কিছু ইমপ্লিমেন্ট করতে হলে আমাকে একটা রাজনৈতিক দলের মাধ্যমে আমি সেটা বেশি করতে পারবো। মানুষের সাহায্য করা বলেন, মানুষের পাশে আসা বলেন, মানুষের জন্য কাজ করা বলেন, যে কোনো ধরনের কাজ, এটা হচ্ছে প্ল্যাটফর্মটা যত বড় হবে ততই আমি ভালোভাবে করতে পারবো। এবং এখন আমি বলতে চাই যে আমাদের তারেক জিয়ার 31 দফার সফল বাস্তবায়ন আমার অবস্থান থেকে, এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য, এভাবে আমি কাজ করতে চাই।
আপু মানে এমপি ইলেকশন করার ইচ্ছা আছে কিনা, বা কোনো আসন থেকে এরকম সিগন্যাল পেয়েছেন কিনা, বা যোগ দেওয়ার পরে আজকে তো যোগ দেওয়া?
এমপি ইলেকশন করার ইচ্ছা অবশ্যই মনের মধ্যে কথিত আছে, কিন্তু আমি আগেই বলেছি আমি যেহেতু পিছিয়ে পড়েছি, আমাকে আরো বেশি কাজ করতে হবে জনগণের আস্থা অর্জনের জন্য। এইবার আমি শুধু আমার কর্ম করে যাব, তবে ভবিষ্যতে আমার এরকম ইচ্ছা আছে, যদি জনগণের আস্থা অর্জন করতে পারি আর যদি দলীয় নির্দেশনা আসে।
আপনি তো একজন ডাক্তার, আমরা জানি হার্টের ডাক্তার, সেক্ষেত্রে হার্ট সার্জন, সেক্ষেত্রে এই যে রাজনীতির পাশাপাশি অনেক সময় যে ভোটাররা বা জনগণ যখন অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে এই সেবাটাও কি পেতে পারে কিনা বিনামূল্যে?
অবশ্যই, তখন তো আমার সেবা দেওয়ার এরেনা আরো বাড়বে, তখন আমি আরো সফলভাবে সেবা দিতে পারবো। হ্যাঁ, তো আমার সেবা দেওয়াটাই মূল উদ্দেশ্য। তো আমার মনে হয় যে আর আমি শুধু না, অনেক অনেক চিকিৎসকই আছেন যারা অনেক বড় মানে সফল রাজনীতিবিদ হয়েছেন। হ্যাঁ, এরকম শুধু আমাদের দেশে কেন, বিদেশেও প্রচুর এরকম চিকিৎসক আছেন যারা রাজনৈতিক নেতা হিসেবে সফল। তা আমি তো একমাত্র নই। আমার মনে হয় যে পাশাপাশি দুটা করারই আমি চেষ্টা করব।
আপু, আপনি তো এখন 17 আসনে থাকেন, মানে গুলশানে থাকেন, সেক্ষেত্রে কি 17 আসন থেকে নির্বাচন করার ইচ্ছে?
হ্যাঁ
মানে
হ্যাঁ, সেটাই আমার ইচ্ছা। তবে অদূর ভবিষ্যতে, এখন আপাতত আমি যারা ত্যাগী নেতা আছেন, যারা নমিনেশন পাবেন, যারা যোগ্য, তাদের পাশে থেকে আমি কাজ করতে চাই।
আপু 17 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আপনার তো এর আগেও সুযোগ ছিল এই ঘটনার আগে, তখন যোগ দেননি কেন?
আমি আগেই বলেছি আমি রাজনৈতিক পরিবারের মেয়ে এবং সে কারণে কিন্তু আমি বিভিন্ন জায়গায় অনেক অনেক ধরনের বৈষম্যের শিকারও হয়েছি। আমি বলেছি যে আমি as a cardiac registrar of cardiac surgery, আমি যাদের পরীক্ষা কন্ডাক্ট করেছি, আমি যাদের পরীক্ষা নিয়েছি, যাদেরকে আমি পড়িয়েছি, তারা আমাকে বাইপাস করে পাশ করার পর আমার মানে বাইপাস করে চলে গেছে, তারা প্রমোশন পেয়েছে শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে, যেটা আমি পাইনি। তো বৈষম্যের শিকার আমি তখন থেকেই হয়েছি। এরপরে তো একটা ষড়যন্ত্রমূলক মামলায় আমাকে জড়ানো হলো, সম্পৃক্ত করা হলো, এজন্য আমি পিছিয়ে পড়েছি। জেলখানায় ছিলাম 3টা বছর। তো ওখানে জেলখানায় থেকে তো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেওয়া আমার পক্ষে সম্ভব না।
আপনি ডাক্তার, তারপর আমরা একটা পরিচয় পেয়েছি বইমেলার সময়, আপনি একজন লেখক, তো রাজনীতি করতে করতে কি সেই লেখালেখি ছেড়ে দেবেন নাকি ওটা এখনো কন্টিনিউ করবেন?
অবশ্যই না। লেখা হচ্ছে আমার প্রকৃত সত্তাটাই হচ্ছে লেখা। লেখার মধ্যে আমি আমার সবকিছু খুঁজে পাই। আমার প্রকৃত আমি কিন্তু হই লেখাই। তো লেখা অবশ্যই চলবে, হ্যাঁ, লেখা অবশ্যই চলবে। এবং মানুষ যদি তার যদি ডেডিকেশন থাকে, তার যদি উদ্দেশ্য সফল থাকে এবং সে যদি কম্পার্টমেন্টালাইজেশন অফ টাইম করতে পারে, তার পক্ষে অনেক কিছুই করা সম্ভব একই সাথে।
আপু, আমরা জানি যে 24-এ গণ অভ্যুত্থান হয়েছেন, আপনি বিএনপিতে যোগ দিয়েছেন, দীর্ঘ 17 বছর স্বৈরাচার দেশটাকে চালিয়েছেন, তো এখন এই 24-এ গণ অভ্যুত্থানকে আপনি কিভাবে দেখেন, কিভাবে মূল্যায়ন করেন?
এটা আমার কাছে অনেক মূল্যবান একটা বিষয়। হ্যাঁ, মানে পুরো প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। এতদিনের দমন নিপীড়ন, যে একটা মিথ্যা মামলা, হামলা, মানে এগুলো সবকিছুর একটা অবসান ঘটেছে বলে আমি আশা করি। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে, অনেক দিন পর জনগণ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। হ্যাঁ, এটাই মনে হয় আমার মনে সবচেয়ে বড় একটা ব্যাপার।
আমরা জানি যে জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক হচ্ছে আমাদের তারেক রহমান। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দেখেছি বিএনপির অনেক নেতা জুলাই নিয়ে, 24শে জুলাই নিয়ে নানাবিধ বিরূপ মন্তব্য করছে যে কালো শক্তি বা রাজাকার, বিএনপির অনেক নেতা এই মন্তব্য করছে। তো সে বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা, বা তার ব্যক্তিগত মন্তব্য হতে পারে, আপনার কি মন্তব্য আছে?
আমার মনে হয় যেটা যার যার অবস্থান থেকে তার তার ব্যক্তিগত মন্তব্য। তো আমি সেরকম কিছু মনে করছি না এজন্যই যে এই অভ্যুত্থানটার মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং যেটা সকলেই চাচ্ছিল, এবং একটা সুষ্ঠু নির্বাচনের পথ এটা ওপেন হয়েছে, আমি এটা মনে করি।
এসব মন্তব্য আসলে এখন যে পরিস্থিতি, যে রাজনৈতিক যে সহাবস্থান, হ্যাঁ, সবাই সবার মতো রাজনীতি করছে, কারোর সাথে কোনো সেই রকম বিরোধ নাই, এই ধরনের মন্তব্য এই সহাবস্থানকে নষ্ট করার মতো আশঙ্কা আছে কি না আপনি মনে করেন?
আমার মনে হয় যে 31 দফা সফল বাস্তবায়ন করতে হলে এবং সুষ্ঠু নির্বাচনের একটা আবহ পরিবেশ তৈরি করতে হলে এখন বিতর্কিত কোনো মন্তব্য করাটা মনে হয় ঠিক হবে না। কারণ হচ্ছে যে যে কোনো ধরনের অস্থিতিশীল যদি হয়ে যায় কোনো পরিবেশ, যে কোনো ধরনের অস্থিতিশীলতা দেখা যাবে যে নির্বাচনকে আরো মানে কি বলবো দেরি করিয়ে দিতে পারে। তো এই জন্য আমার মনে হয় যে এই ধরনের বিতর্কিত কমেন্টস থেকে দূরে থাকাটাই ভালো হবে।
শেষ জনগণের উদ্দেশ্যে কি বলবেন, যেহেতু রাজনীতিতে যোগ দিলেন?
আমি জনগণের উদ্দেশ্যে এটাই বলবো যে যে দলটি 17 বছর ক্ষমতার বাইরে থেকে কোনো স্বার্থ ছাড়া একটা আদর্শকে ধারণ এবং লালন করে এসেছে, এই দলটির উপরে আপনার ভরসা রাখুন। হ্যাঁ, এবং হচ্ছে যে আমার মনে হয় যে বিএনপি ক্ষমতায় এসে জনগণের সমস্ত স্বপ্ন পূরণ করবে, আপনারা শুধু পাশে থাকুন।
শেষ প্রশ্ন মানে মাথায় আসলে জন্য বললাম, সেটা হচ্ছে আমরা জানি বিএনপি ব্যাপক জনপ্রিয় একটা দল এবং মানুষের আস্থাও আছে।
হ্যাঁ, অবশ্যই।
সেক্ষেত্রে গণঅভ্যুত্থানের পরে আমরা যে ঘটনাগুলো লক্ষ্য করেছি, চাঁদাবাজি, মিটফোর্ডের ঘটনা, এগুলো বিএনপির জনপ্রিয়তাকে নষ্ট করে কিনা বা বিএনপির ভাবমূর্তি বা বিএনপির ইমেজ ক্ষুণ্ণ করে কিনা আপনি কি মনে করেন, বা এক্ষেত্রে বিএনপির জনপ্রিয়তা কোনো ঘাটতি পড়ছে কিনা?
আমি মনে করি যারা প্রকৃতপক্ষে জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করেন, লালন করেন এবং যারা সত্যিকার অর্থে তারেক জিয়ার প্রতিটা কথা ফলো করেন, তারা এ ধরনের চাঁদাবাজির সাথে কোনোদিনই সম্পৃক্ত হতে পারেন না।
এটা
বিএনপিকে বিতর্কিত করার জন্য, বিএনপির মধ্যে একটা আনরেস্ট তৈরি করার জন্য এবং নির্বাচনকে মানে দেরি করিয়ে দেওয়ার জন্য এই ধরনের ষড়যন্ত্রমূলক ঘটনাগুলো ঘটছে। এবং দেখা যাচ্ছে যে যে জীবনেও কখনো বিএনপি করে নাই, সেও তাকে ওই পরিচয়টা জোর করে দিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে বলা হচ্ছে তুমি চাঁদাবাজি করেছেন। হ্যাঁ, তো এখন এই ধরনের বিতর্ক সৃষ্টি যাতে না হয় সেই ব্যাপারে সবাইকে সতর্ক হতে হবে।
রাজনীতি শিখে গেছেন।
আপু।